করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং সরকার সবাইকে করতে হবে এবং শাসন ব্যবস্থা এটাকে করতে হবে আমরা বাংলাদেশ গঠন করতে চাই একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চায়। সেখানে আর কখনই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের প্রার্থী সেই আমাদের হল এই সরকারের পতন এবং It's the সাথে আমরা ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক আকৃতের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সংগঠিত মোর্চা ঘোষণা করব বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আপনার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে

শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং অভ্য কর্মসূচি পালন করবেন জনগণকে আসতে উৎপত্ত করবেন নিরাপত্তা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নয় কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারাও বিচার চাই কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মাঠে এস টিভির সাথে থাকুন সত্যের কথা